এই অন্তর্বর্তীকালীন সরকার যদি ব্যর্থ হয়, আবার যদি আর একটা ফ্যাসিবাদের জন্ম হয়, এই জাতির দুর্ভোগ কোনোদিন শেষ হবে না। এখন আমাদের এই দেশটা কোন দিকে যাচ্ছে আমি জানি না। বরগুনাবাসী, আগামী নির্বাচন যদি হয় ইনশাল্লাহ হবে, আমরা আর 14, 18, 24-এর ইলেকশন হতে দেব না। এই রক্ত আমরা বৃথা যেতে দেব না। নিরপেক্ষ নির্বাচন হলে আমরা এই বরগুনায় দুইটা আসনে আমরা আমাদের দুইজন ব্যক্তিকে উপহার দিয়ে গেলাম। একজন হচ্ছে মাওলানা মহিবুল্লাহ হারুন, একজন ডাক্তার সুলতান দাঁড়ান। এই দুইটা বরগুনাবাসীর উপহার। আপনাদের কি পছন্দ হয়েছে? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বসেন। আমরা সব জায়গায় আসন প্রক্রিয়া বাছাই করেছি। ইসলামী দলগুলোর সাথে একটা ঐক্যের প্রচেষ্টা হচ্ছে, খবর পাইছেন তো? আলেম ওলামা পীর মাশায়েখদের মধ্যে সবাই এখন চিন্তা করছে আমরা সব এক হব। অনেক রাজনৈতিক দল ছোট বড় ঐক্যের আলোচনা চলছে। যদি ঐক্য হয় ইনশাআল্লাহ হবে। এই ঐক্য ঠিক রাখতে দলগুলোর মধ্যে 300 আসনের যে কোনো আসন যদি আমাদের ছাড়তে হয়, আমাদের আমিরে জামাত বলেছেন আমরা ছেড়ে দেব। সবাই রাজি আছেন? আমরা সকল ইসলামী দলকে ঐক্যের আহ্বান জানাই। আমরা কখনো মাতুব্বারি করব না। আমিরে জামাত বলেছেন, আমি আমিরে জামাত ঐক্যের জন্য আমার আসনও যদি ছাড়তে হয় আমি ছেড়ে দেব, কিন্তু আমরা মুসলিম উম্মার ঐক্য চাই। এই চাঁদাবাজ মস্তানদের হাত থেকে দেশ রক্ষা করতে হবে। এত রক্ত দেওয়ার পরও যদি আমাদের সুখ না আসে, তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকার যদি ব্যর্থ হয়, আবার যদি আর একটা ফ্যাসিবাদের জন্ম হয়, এই জাতির দুর্ভোগ কোনোদিন শেষ হবে না। প্রিয় ভাইরা আমার, তাই আমাদের প্রিয় আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান বাংলাদেশের সবচেয়ে আলোচিত রাজনৈতিক নেতা, সবচেয়ে মানবিক নেতা, যিনি রাজধানী ঢাকা থেকে গ্রামে গঞ্জে শহরে নগরে বন্দরে ছুটে বেড়াচ্ছেন। কোটি কোটি মানুষ তার মুখের কথা শোনার জন্য, এক নজর দেখার জন্য জোয়ারের মতো তার মিটিং মানুষ যাচ্ছে। টের পাচ্ছেন না? তিনি হচ্ছেন আমাদের নতুন বাংলাদেশের স্বপ্ন সারথি। আমরা এমন বাংলাদেশ চাই যে বাংলাদেশে মহানবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই রিসালাতের আদলে, চার খলিফার খেলাফতের আদলে এমন এক কল্যাণ রাষ্ট্র তৈরি হবে, যে রাষ্ট্র তৈরি হলে মানুষের ভাত, কাপড়, শিক্ষা, চিকিৎসার কোনো অভাব থাকবে না ইনশাআল্লাহ।
আল্লাহর নবী বলেছেন, ইসলামিক ওয়েলফেয়ার স্টেটের যে কনসেপশন, ইসলামের যে বিউটি, যে সৌন্দর্য, তার যে ধারণা, রাষ্ট্র শাসকের দায়িত্ব হলো একটি দেশের সব মানুষের অর্থনৈতিক সমস্যার সমাধান করা। সকলকে চাকরি দাও, কাজ দাও, ভাত কাপড় নিরাপত্তা দাও। যার দিতে পারবে না, প্রত্যেক বেকারকে রাষ্ট্রের বেকার ভাতা দিতে হবে। কল্যাণ রাষ্ট্র হলে কোনো মানুষ ইনশাআল্লাহ না খেয়ে থাকবে না।